বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সাইবার ক্রাইম সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে চন্দননগর সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের উদ্যোগ। স্মার্ট মোবাইলের যুগে সাধারণ মানুষের হাতে গোটা বিশ্ব। মোবাইলের যুগে মানুষ অনেক বেশি আধুনিক হয়ে উঠেছে। এই আধুনিকতার যুগে সাধারণ মানুষ আরও বেশি করে সাইবার ক্রাইমের ফাঁদে পা দিচ্ছে। সাইবার হ্যাকারদের প্রলোভনে ফাঁদে পা দিচ্ছেন তরুণ তরুণী, যুবক যুবতী থেকে শুরু করে প্রবীণ নাগরিকরাও। এই হ্যাকারদের ফাঁদে পা দিয়ে অনেক মানুষ সর্বশান্ত হচ্ছেন, যা সরকারের ও প্রশাসনিক কর্তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই সাইবার ক্রাইমের হাত থেকে সাধারণ মানুষকে বাঁচাতে এদিন চুঁচুড়া রবীন্দ্র ভবনে এক সাইবার ক্রাইম সচেতনতা শিবির আয়োজন করা হয় চন্দননগর পুলিশ কমিশনারেটের তরফে। এই আলোচনা শিবিরে চন্দননগর পুলিশ কমিশনারেটের CP Amit P Javalgi, DCP headquarter Ishani Pal, cyber বিশেষজ্ঞরা রবীন্দ্র ভবনে উপস্থিত তরুণ তরুণী, যুবক যুবতী ও প্রবীণ নাগরিকদের বোঝালেন কীভাবে সাইবার ক্রাইমের হাত থেকে নিজেদের বাঁচাতে হবে।
মোবাইলের সেই গ্রাহকরা এবং আরও যারা রয়েছেন, তাদের প্রত্যেককেই আজকের এই সচেতনতার সভায় চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আমরা জানি, সারা বিশ্বে ক্রমাগত প্রযুক্তির বিকাশ ঘটে চলেছে, আর ঠিক তার পাশাপাশি এই প্রযুক্তিকে দেশ এগিয়ে নিয়েছে।
তার মধ্যে থেকে বেশ কিছু মানে কন্টিনিউয়াস প্রসেসে ঘটছে। তো সেইগুলো সম্পর্কে আমি কয়েকটা ছোট ছোট ভিডিওর আকারে প্রেজেন্টেশনের জন্য বলবো, আর সেটা কিভাবে রোধ করা যায় তার সম্পর্কে আমি দু একটা কথা বলবো। ভিডিওটা।
লোকেশ খুশি তো? Thank you. এরপর আমরা ডেকে নেবো শ্রীরামপুর পিএস থেকে যিনি আছেন মিশ্রকে। তারপর ডেকে আনসার আলী, শেওড়াফুলি টিওপি।
আপনার পরিচিত কেউ হয়তো ফেস করেছে, এমনি শুনেছেন, সেটা হচ্ছে সাইবার ক্রাইম। আমরা এমন শুনতেই পারি আমাদের পরিচিতর মধ্যে কেউ বলছে, ফোন করে একটা ওটিপি চাইলো, আমরা ওটিপিটা দিয়ে দিলাম, বা কোনো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে একটা এলো যে এখানে একটা চাকরি অফার দেওয়া হচ্ছে আপনাকে, অনলাইনে চাকরি পাবেন, ঘরে বসে এত টাকা পাবেন, এবং বিভিন্ন প্রলোভনে বা অনেক সময় প্রলোভন না, এমনি ভুলবশত আমরা অনেক কিছু চক্রে ফেসে যাই, যার জন্য হয়তো আমাদের সারা জীবনে যে সঞ্চয় আমাদের থাকে টাকা পয়সা আমরা লস করি। তো এতটাই মারাত্মক হচ্ছে এই সাইবার ক্রাইমের আমাদের যে নতুন ক্রাইম যে প্যাটার্ন আসছে, সেটার মধ্যে যে আমরা আমাদের সাধারণ মানুষরা যেটার মধ্যে পড়ছে। তো আমাদের এখানে চন্দননগর পুলিশ কমিশনারের তরফ থেকে আমরা ভাবলাম যে এটাকে ট্যাকল করার একমাত্র উপায় হচ্ছে অ্যাওয়ারনেস, আমরা যতটা এর ব্যাপারে জানবো তত আমরা এর ফাঁদ থেকে বাঁচতে পারবো। আজকালকার দিনে আমরা প্রত্যেকেই মোবাইল ফোন ইউজ করি, সোশ্যাল মিডিয়া ইউজ করি, তাই কিন্তু আমরা প্রত্যেকে এই সাইবার ক্রাইমের কিন্তু ফাঁদে পড়তে পারি। আমরা প্রত্যেকেই এই ক্রাইমের কিন্তু শিকার হতে পারি। তাই জন্য আজ আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা আমরা করেছি। এখানে আপনাদের সকলের সামনে কিছু অ্যাওয়ারনেস স্টেপস আমরা এখানে দিচ্ছি। এগুলো ফলো করলে বা এগুলো মেনে চললে হতে পারে আমরা এই শিকারে পড়বো না এবং আমাদের যে সঞ্চয়ের টাকা, যেটা আমরা খুব কষ্ট করে হার্ড আর্ন মানি যেটা আমরা বলি, সেটা আমরা সেফ রাখতে পারবো বা আমাদের লসটা আমরা অ্যাভয়েড করতে পারবো। তো আমাদের ফ্যাকাল্টি আছে বাইরে থেকে, আমাদের বিভিন্ন ফ্যাকাল্টিরা আছে, আপনাদের কিছু অ্যাওয়ারনেস স্টেপস দেবে, আপনারা সেটা শুনবেন। আর আপনাদের যদি কিছু কোয়ারিজও থাকে সেটাও আমরা এখানে অ্যাড্রেস করব। Thank you.
Thank you, ma'am.
ঠিক এইরকম ভাবে ধরুন ওই মেয়েটার যদি 100 জন বন্ধু থাকে, সেখান থেকে অ্যাটলিস্ট যদি 5 জনও দেয়, 5 ইন্টু 30,000 টাকা, দেখুন কত টাকা চলে গেল। বোঝা গেল? এইটাকে ফিশিং বলছে। কোনো লিঙ্কে কোনোভাবে ক্লিক করবেন না। লিঙ্ক অনেক সময় আসে, আমাদের দরকারি লিঙ্ক ক্লিক করতেই হতে পারে। সেইটার জন্য আপনারা যেটা করুন, আমি দেখিয়ে দিচ্ছি, গুগলে যাবেন, গিয়ে virustotal.com লিখবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এই যে লিঙ্কটা।
বাড়ছে। এদের ভিকটিম শুধু সাইবার ক্রাইমের ভিকটিম শুধু যারা অশিক্ষিত আছেন বা সাইবার ক্রাইম নিয়ে বা সাইবার নিয়ে মানে কম্পিউটার ইন্টারনেট নিয়ে বা প্রশাসনে নেই, কিন্তু বাইরে যে সাধারণ লোক আছে ওরা চিট হচ্ছেন সেটা না। আমরা দেখেছি একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ উনি চিট হয়েছেন। এডিএম অফিসে যারা কর্তারা ছিলেন, প্রশাসনিক পদে ছিলেন, উনি রিটায়ার হওয়ার পর উনিও চিট হয়েছেন। সো তাই না, ব্যাংকের ম্যানেজার কিন্তু স্টক মার্কেটে ইনভেস্ট করতে গিয়ে চিট হয়েছেন। নিজেই ব্যাংকের ম্যানেজার কিন্তু নিজে স্টক মার্কেটে উনি ইনভেস্ট করেছেন আর উনি নিজেই চিট হয়েছেন। তো এই ধরনের ঘটনা আমরা দেখেছি। আপনি একটা প্রশ্ন করবেন, স্যার এগুলো ডিটেক্ট করা কত ডিফিকাল্ট, বা যদি এরকম চিট হলে আমরা টাকা কি পাবো কি পাবো না। ব্যাপারটা হচ্ছে যারা ইনভেস্ট করছেন, এটা লোভ বলবো না, প্রত্যেকের মানুষের এটা ইয়ে থাকে কি আমি একটু জিপিএফ এর অ্যামাউন্ট পেয়েছি বা কিছু টাকা আমার রিটায়ারমেন্ট পরে কিছু অ্যারিয়ার্স এসেছে বা এফডি ভেঙেছি আমার মেয়ের এডুকেশনের জন্য, কিন্তু মেয়ের ওটা দরকার পড়েনি, একটু ভালো জায়গায় ইনভেস্ট করি, কিছুদিনের পরে এটা ভালো আমি অ্যামাউন্ট পাবো। এই ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা ভাবনা করা অপরাধ না, এটা করতেই পারেন, কিন্তু আপনাকে দেখতে হবে কি আপনার মাধ্যমটা কি আছে, আপনারা কিভাবে এটাকে সিকিউর করতে পারেন। এই যে ডিটেকশন আমি আপনাকে বলি, এই জিনিসটা এখানে কভার করা হয়নি, যে আমরা স্টক মার্কেট, আমরা তদন্তে আমি দেখেছি স্টক মার্কেট বলুন বা সেক্সটর্শন, যখন আপনি টাকাটা দিচ্ছেন সে অ্যাকাউন্টে না গিয়ে ওখান থেকে প্রায় 300-400 অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। ধরুন আপনি 10 লাখ টাকা দিলেন।
হ্যাঁ রেডি, বলো। আস্তে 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 আস্তে।
লোগোটা না, মোবাইলটা ওদিকে লোগো আসছে, রেডি তো? ওদিকে লোগো তোলো।
আরে ঠিক আছে,
রেডি, ঠিক আছে, ঠিক আছে।
সবাই ঢুকে যাও। ওকে, আজকে আমরা একটা সাইবার অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করেছি। বিশেষ করে আমরা ফোকাস করেছি যারা চুঁচুড়া শহরে এবং চন্দননগর শহরে যারা বয়স্ক লোক আছে ওদেরকে এখানে ডেকে এনে ওদেরকে একটা সচেতন শিবির বলা যায়, এটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করেছি। ওদেরকে বুঝিয়ে দিয়েছি কি কীভাবে স্টক মার্কেটে লোকজন এখানে চিট হচ্ছেন, আপনার ফেসবুকে যারা ফ্রেন্ডশিপ করছেন, এই সেক্সটর্শন কেসগুলো কি কেসগুলো আছে। আমরা বিভিন্ন অন্যান্য যে দপ্তর আছে, রক্ষাকর্মী মেম্বার, ওখানকার ফ্যাকাল্টি মেম্বারদেরকে আমরা ইনভাইট করেছি। এটা আমি মনে করি কি এটা ভালো একটা স্টেপ হয়েছে। এছাড়া আমরা সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং নিউজ পেপারেও আমরা একটু সতর্ক করার চেষ্টা করব। মেন উদ্দেশ্য হচ্ছে কি সাইবার ক্রাইমের অ্যামাউন্ট এত বেশি আছে, এটা চুরি ডাকাতি হলে লাখ 2 লাখ টাকা, মোবাইল বা বাইক চুরি হলে লাখ 2 লাখ টাকার লস হয় মানুষের। আমরা ওগুলো এত সিরিয়াসলি নিচ্ছি, কিন্তু একটা সাইবার ক্রাইমে দেখছি কি লক্ষ লক্ষ টাকা বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা তো ডিটেকশন হচ্ছে, কিছুটা সাকসেসফুল হচ্ছে, কিছু আমরা সব কেসগুলোই সিরিয়াসলি নিচ্ছি। সময় লাগছে, যেহেতু এটা সাইবার ক্রাইম যে আছে গোটা দেশে বা আন্তঃরাষ্ট্রীয় একটা তার অ্যাঙ্গেল থাকে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যদি লোকজনকে আমরা সতর্ক করে দিই তাহলে এই ক্রাইমগুলো অনেকটা কমবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে শিবির করেছি।
স্যার, এখনো পর্যন্ত এক বছরে কত প্রতারণার অভিযোগ জমা পড়েছে, কত কোটি টাকা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই টাকার মাধ্যমে বলতে গেলে আমরা একটা কেসে আমরা দেখেছি যে 1 কোটি থেকে বেশি টাকা ওরা লস করেছে। এক কেসেই প্রায় 1.5 কোটি টাকা লস হয়েছে। আমরা 20,000 থেকে 30,000 টাকাও লস হয়েছে লোকেদের। এটা কিন্তু এর অ্যামাউন্টের কোনো মানে থাকে না, কারণ তদন্তের জন্য তো এটা ইম্পর্টেন্ট। কিন্তু যারা লস করছে, যার স্যালারি হচ্ছে 10,000 টাকা, ও যদি 30,000 40,000 টাকা হারিয়ে ফেলে তো ওর জন্য তো বড় অ্যামাউন্ট আছে। যে রিটায়ার্ড লোক যে ইনভেস্ট করে ফেলেছে 50 লাখ টাকা, নিজের জিপিএফ ভেঙে বা এফডি ভেঙে যদি ইনভেস্ট করে ফেলেছে, ওর জন্য কিন্তু বড় লস হয়ে যাচ্ছে, ওটা তো শেষ হয়ে গেছে, ওর টাকাটা যে আর্নিং ছিল হার্ড আর্ন মানি ওটা তো চলে গেছে। সেই জিনিসগুলো আমরা খুব সিরিয়াসলি নিই, তদন্ত ঠিক মতো চলছে, প্রত্যেক কেসটা আমরা সুপারভাইজ করি।
সাইবার, আমাদের সাইবার যে উইং আছে, সাইবার ক্রাইমের যে ব্রাঞ্চ আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওখানে আমরা।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.